আ্যডস অন রিলস কিংবা ইনস্ট্রিম অ্যাডসের জন্য ফেসবুক আমাদেরকে যে নিউ অপশন আপডেটটা দিয়েছে, যে আমরা ইন্টারেস্টেড কিনা জানতে চেয়েছে, তো আমরা সেটা অনেকে জানি কিন্তু না বোঝার কারণে কোথা থেকে সাবমিট করতে হবে না বোঝার কারণে আমরা করতে পারছি না। তো আজকে আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো যে কোথা থেকে আপনাদের সাবমিট করতে হবে এটা, এবং মনিটাইজেশন যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো কিভাবে চেক করতে হয়। তো চলুন ভিডিও স্ক্রিনের মাধ্যমে দেখে আসি। তো সেজন্য প্রথমে চলে যাব ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপে চলে যাওয়ার পরে আপনাদের ফেসবুকের যে লোগোটা আছে সেখানে একটা ক্লিক করে দিবেন। ফেসবুকের লোগো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে দেখবেন মনিটাইজেশন নামে একটা অপশন, মনিটাইজেশন, এই যে দেখুন মনিটাইজেশন, এই মনিটাইজেশন একটা ক্লিক করে দেবেন। মনিটাইজেশন একটা ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখবেন আপনার ads on reels, bonus, live ad, instream ad, subscription, মানে এগুলো আপনার এগুলো আপনার এই যে এগুলো দেখেন আপনার এগুলোতে আপনি যদি ইন্টারেস্টিং থাকেন তাহলে ইন্টারেস্টিং দেখাতে হবে আপনাকে। তো ইন্টারেস্টিং দেখানোর জন্য আপনি ধরেন আমি অ্যাডস অন রিলসে আমি ক্লিক করলাম, তো সেক্ষেত্রে অ্যাডস অন রিলস এখানে আমি একটা ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে যে আমার এখানটাতে আমি সাবমিট করেছি, এখানটাতে নীল চিহ্ন ছিল, এটা এখানটা আমি সাবমিট করেছি। সাবমিট করে তারপরে সাবমিট করে দিয়েছি, আমি I am interested লেখা ছিল, আমি সাবমিট করে দিয়েছি। তো এখান থেকে আমি ব্যাগে চলে যাব। তো ব্যাগে চলে যাওয়ার পরে আবার দেখুন বোনাস, বোনাস অপশন, এই যে বোনাস, বোনাস অপশন এখানে চলে যাব, এখানে চলে যাব, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে যে দেখুন এখানে I am interested, আপনি ইন্টারেস্টেড কিনা আপনি এটা ফেসবুক আপনার কাছে জানতে চাচ্ছে। তো আপনি এখানে এই ইনভিটেশন ইনভিটেশনের জন্য ইন ইন্টারেস্ট আছেন কিনা সেটা আপনি জানিয়ে দেবেন, হ্যাঁ I am interested. তো আমি I am interested, আমি এখানটাতে আমি একটা ক্লিক করে দিলাম। এই যে দেখুন I am interested, তো এখানটাতে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে যেরকম সাবমিট ইন্টারেস্টেড, তো এখন সাবমিট এখানে আপনি কিছু লিখতে পারেন, এখানে আপনাকে লিখতে বলা হয়েছে, আপনি লিখতে পারেন। আবার যদি আপনি মন চায় নাও লিখতে পারেন। তো আপনি আমি কিছু লিখতে চাই না, তো আমি লিখলাম না সাবমিট ইন্টারেস্টেড, আমি হ্যাঁ I am interested, submit interest, এই যে তো এই যে দেখুন আমার ইন্টারেস্টটা সাবমিট হয়ে গেছে। তো সাবমিট হয়ে গেছে, যে এরকম একটা অপশন এসে পড়েছে, আপনাদের এরকম অপশন এসে পড়বে। তো এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে যে দেখুন এখন আর নীল চিহ্নটা নেই, আগের আগের নেই, এখন আর নীল চিহ্নটা নেই, সাবমিট হয়ে গেছে। তো এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে এইভাবে সব কয়টা, তারপরে দেখুন এই যে লাইভ অ্যাডস, লাইভ অ্যাডস, এই যে লাইভ অ্যাডস, এখানে লাইভ অ্যাডস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানটাতে আপনার এইগুলো দেখাবে, মানে আপনার কত হাজার ফলো, কয় হাজার ফলোয়ার হলো, মনিটাইজেশন আছে, কন্টেন্ট মনিটাইজেশন আছে কিনা, এলিজিবল কান্ট্রি আছে কিনা, এগুলো দেখাবে। এখান থেকে আপনি এগুলো দেখে দেখে এখান থেকে আপনার মনিটাইজেশন পাবেন। তো এখান থেকে আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পরে দেখুন ইন স্ট্রিম অ্যাডস, এই যে ইন স্ট্রিম অ্যাডস, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এটারও নিচে চলে আসবেন। আপনার এটারও কতগুলো ক্রাইটেরিয়া মানে আপনার পূরণ হয়েছে সেটা দেখাবে। আমার যেমন এখানে ধরেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ক্রাইটেরিয়া আছে। এই যে দেখুন পাঁচটা ক্রাইটেরিয়া আছে আমার এখানে, এক, দুই, তিন, চার, পাঁচটা। পাঁচটার ভিতরে আমার তিনটা কমপ্লিট, তিনটা কমপ্লিট হয়েছে, দুইটা বাকি আছে। তো বাকি দুইটা কমপ্লিট হলে ইনস্ট্রিম অ্যাডসের আমার ইয়ে আসবে, সেট আপ আসবে। তো এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে চলার পরে চলে যাওয়ার পরে যে তো এভাবে আপনারা আপনাদের ক্রাইটেরিয়াগুলো দেখে নেবেন এবং ইন্টারেস্টেড আছেন কিনা সাবমিট করে দেবেন। তো অবশ্যই খালি ঘরটাতে I am interested লিখে দেবেন, আমি লিখিনি, আপনারা লিখে দেবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন যাতে করে সেও উপকৃত হতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।